আসসালামু আলাইকুম, Shammi's Collection সবাইকে স্বাগত। আজকে কুশন কভারের একটা টিউটোরিয়াল দেখাবো। কে কেমন আছেন জানাবেন। সবার সুস্থতা কামনা করে আমার ভিডিওটি শুরু করছি। প্রথমে একটা স্লিপ not নিচ্ছি। আমি two point five M M hook use করছি এর জন্য এবং কটন ইয়ার্ন ইউজ করছি। পাঁচটা চেন নিলাম। প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করব। তিনটা চেন নেব। তিনটা চেন সমান একটা ডাবল crochet এবং এই রিংয়ের ভিতরে আরও দুইটা ডাবল crochet করব। দুইটা চেন নেব এবং একই রিংয়ের ভেতরে তিনটা ডাবল crochet নেব। গ্র্যানি স্কোয়ার তৈরি করছি। এটা একটা কর্নার। আরও দুইটা চেন নেব। একই রিংয়ের ভিতরে আবারও তিনটা ডাবল crochet নেব। দুইটা চেন, এই রিংয়ের ভিতরে আরও তিনটা ডাবল crochet. কর্নারগুলোতে দুই চেন নিয়েছি, কিন্তু আমি এক্ষেত্রে দুই চেন নেব না। আমি প্রথম যে তিনটা চেন নিয়েছি, তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet করব। হয়ে গেল প্রথম রাউন্ডের কাজ। দ্বিতীয় রাউন্ডে তিনটা চেন নেব, তিনটা চেন সাথে আরও অতিরিক্ত একই ঘরে দুইটা ডাবল crochet করব, অর্থাৎ তিনটা ডাবল crochet হলো। একটা চেন নেব। গ্র্যানি স্কোয়ার যেভাবে করে কর্নারগুলো ঠিক একইভাবে করতে হবে। তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, দুইটা চেন, একই ঘরে তিনটা double crochet. Same pattern repeat হবে, মাঝে একটা করে চেন হবে আর কর্নারটা সেম। আমি একদম শেষে চলে এসেছি এই রাউন্ডে। কর্নারে তিনটা ডাবল crochet নিচ্ছি, এরপর প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম, তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet নেব। এক দুই তিন, তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet, তিনটা চেন নেব, এই একই ঘরে আরও দুইটা ডাবল crochet নেব, তিনটা ডাবল crochet হলো। একটা চেন নিয়ে এই যে মাঝে যে একটা চেন নিয়েছি, চেন ওয়ান স্পেস, এখানে আমি চারটা ডাবল crochet করব, চারটা ডাবল crochet নেব, মাঝে একটা করে চেন নিচ্ছি, বাকিটা একইভাবে রিপিট হবে, একটা করে চেন নেব, কর্নারটা সেম, আর মাঝে যে একটা চেন ওয়ান স্পেস আছে সেখানে চারটা করে ডাবল crochet হবে, তিনটা ডাবল crochet কর্নারে, দুইটা চেন, তিনটা double crochet, same pattern repeat হবে। এখানে মাঝখানে চারটা করে ডাবল crochet নিতে হবে। এই রাউন্ডে আমার কাজ শেষ, আমি এখন জয়েন করব। হাফ ডাবল crochet নেব, তিন নাম্বার চেনে, প্রথম যে তিনটা চেন নিয়েছি তিন নাম্বার চেনে হাফ ডাবল crochet, আবারও তিনটা চেন, একই ঘরে দুইটা ডাবল crochet, মোট তিনটা ডাবল crochet হলো। একটা চেন নিলাম, পরবর্তী যে চেন ওয়ান স্পেস এর ভিতরে দুইটা ডাবল crochet নেব, ইনক্রিজ হচ্ছে, দুইটা ডাবল crochet নিয়েছি এবং পরপর চারটা ডাবল ক্রোশেটের উপর চারটা ডাবল crochet হবে, চারটা ডাবল crochet এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে আবার দুইটা ডাবল crochet. হার্ট শেপটা তৈরি হচ্ছে। কর্নারটা একইভাবে একটা চেন নিয়ে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, তিনটা double crochet, same pattern repeat হবে।
দুপাশ থেকে দুটো দুটো করে ইনক্রিজ হবে। এই রাউন্ডের কাজ শেষ আমার। আমি আরও একটা লাইন কমপ্লিট করেছি। যারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। একটা লাইক কিন্তু একটা কাজে অনেক আগ্রহ বাড়িয়ে দেয় নতুন নতুন ভিডিও তৈরির ক্ষেত্রে। আমার এই রাউন্ডের কাজ হয়ে গেছে, আমি জয়েন করে নিয়েছি। একটা চেন নিয়েছি, অতিরিক্ত আরও দুইটা চেন নেব, মোট তিনটা চেন হলো। একই ঘরে আরও দুইটা ডাবল crochet করব, মোট তিনটা ডাবল crochet হলো। তিনটা ডাবল crochet, একটা চেন নিলাম। এবার দুইটা স্টিচ স্কিপ করে তিন নাম্বার স্টিচে গিয়ে একটা ডাবল crochet নেব, একটা চেন, পরবর্তী প্রত্যেক স্টিচের উপর একটা করে ডাবল crochet নেব। ষোলোটা স্টিচ আছে এখানে, ষোলোটা স্টিচের উপর ষোলোটা ডাবল crochet হবে, বাকিটা সেম। আমি ষোলোটা স্টিচ নিয়েছি। এখন একটা চেন নিয়ে এই যে তিনটা ডাবল ক্রোশেটের প্রথম ডাবল ক্রোশেটটার উপর একটা ডাবল crochet নেব, আবার একটা চেন নেব এবং কর্নারে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet নেব। কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সেম প্যাটার্ন এই রাউন্ডেও রিপিট হবে। কর্নারে চলে এসেছি, তিন নাম্বার চেনে প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তিন নাম্বার চেনে half double crochet, half double crochet নিলাম, তিনটা চেন নেব। একই ঘরে আরও দুইটা ডাবল crochet, আরও একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet নিলাম, একটা চেন নেব। পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet নেব, তিনটা ডাবল crochet. এরপর একটা চেন নেব এবং এই পরবর্তী যে স্টিচটা, এখানে কোনো ইনক্রিজ হচ্ছে না, এই লাইনেও পরপর সাতটা ডাবল crochet নেব। আমি এখানে ষোলোটা ডাবল crochet আছে, সাতটা এ পাশ থেকে এবং সাতটা ও পাশ থেকে করব, মাঝে দুইটা স্কিপ করব। পরপর সাতটা ডাবল crochet করব। চার, পাঁচ, ছয়, সাত, সাতটা ডাবল crochet নিয়েছি। দুইটা চেন নেব, দুইটা ঘর স্কিপ করব, তিন নাম্বার ঘরে গিয়ে আবার পরপর সাতটা ডাবল crochet করব। এ পাশে সাতটা, ও পাশে সাতটা, সাতটা ডাবল crochet. দেখেন হার্ট শেপটা তৈরি হচ্ছে। একটা চেন নেব, পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন, কর্নারটা সেম, তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, same pattern. এই রাউন্ডটি রিপিট হবে। আমি এই রাউন্ডের কাজ শেষ করেছি, জয়েন করে ফেলেছি। একইভাবে আবারও তিনটা চেন নিয়ে কর্নারের কাজটা শেষ করব। পরপর একই ঘরে দুইটা ডাবল crochet নেব, একটা চেন নিয়ে এই যে পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, একটা চেন নেব, আবার আবারও চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, এরপর একটা চেন নেব, এখানে দুইটা স্টিচ স্কিপ করব, এক দুই তিন নাম্বার ঘরে গিয়ে তিন নাম্বার স্টিচের উপর একটা ডাবল crochet, পরের স্টিচের উপর একটা ডাবল crochet, তারপরের স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ পরপর তিনটা ডাবল crochet. দুপাশ থেকে দেখেন কমছে। একটা চেন নিলাম। এই যে মাঝখানটা, এর ভিতরে এই যে প্রথম দ্বিতীয় লাইনে যে আমি চারটা করে ডাবল crochet নিয়েছিলাম, এখান থেকেও আবার আমি চারটা করে ডাবল crochet নেব। এটা আর একটা হার্ট তৈরি হচ্ছে। চারটা চেন ডাবল crochet নিয়েছি, দুইটা ঘরে স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে একটা ডাবল crochet, পরপর আরও দুইটা ডাবল crochet নেব, অর্থাৎ তিনটা ডাবল crochet হলো। একটা চেন, চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet নেব, চেন ওয়ান, আবারও পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet এবং কর্নারটা সেম, একটা চেন নিয়ে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, এভাবে রিপিট হবে। দেখেন হার্ট তৈরি হচ্ছে এবং নতুন একটা হার্ট এই পরের লাইন থেকে আবার শুরু হবে একইভাবে। আমার এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন ইনক্রিজ করব চার ডাবল crochet এই পাশটায়, এই দুই সাইডে দুইটা দুটা করে ডাবল crochet নেব, ঠিক এই লাইনের মতো, তৃতীয় লাইনের মতো এটা একইভাবে বাড়বে। আমি পরবর্তী হার্টের কাজও শেষ করেছি, কর্নারটায় চলে এসেছি, একদম একটু বর্ডার দেব, হাফ ডাবল crochet নিলাম। এরপর তিনটা চেন নিয়ে আরও দুইটা ডাবল crochet নেব একই ঘরে। এরপর তিনটা চেন নিয়ে একটা পিকো স্টিচ তৈরি করব, তিনটা চেন, এই দুই লুপ ধরবো, ধরে স্লিপ স্টিচ। পরবর্তী চেন ওয়ান স্পেসে আবারও তিনটা ডাবল crochet, আপনারা টেবিল ম্যাট করতে যদি চান সেক্ষেত্রে এই পিকো স্টিচ দিয়েও কিন্তু দুইটা স্কোয়ার মোটিভ জয়েন করতে পারেন, গ্র্যানি স্কোয়ার। পরবর্তী চেন ওয়ান স্পেসে তিনটা ডাবল crochet, আবারও একটা পিকো স্টিচ করতে হবে। এইভাবে বর্ডারের কাজটা করব আমি, কিছুটা দেখিয়ে দিচ্ছি। দুই লুপ ধরে স্লিপ স্টিচ, পরবর্তী চেন ওয়ান স্পেসে আবারও তিনটা ডাবল crochet. এভাবে বাকি কাজটা করতে হবে। আমি কিছুটা অংশ করেছি, কর্নারটা কিভাবে করেছি সেটা দেখাচ্ছি। একটা পিকো স্টিচ করেছি, আবারও তিনটা চেন নেব, এখানে আবার দুইটা লুপ ধরবো, আবারও স্লিপ স্টিচ, আবারও তিনটা চেন নেব, আবারও দুইটা লুপ ধরবো, স্লিপ স্টিচ। এখানে তিনটা পিকো স্টিচ একই জায়গায় হলো এবং কর্নারে যেভাবে তিনটা ডাবল crochet করি একইভাবে তিনটা ডাবল crochet. কর্নারটা এভাবে করেছি, আশা করি বুঝতে পারছেন। আমি একদম শেষে চলে এসেছি। এখানে তিনটা ডাবল crochet নিয়েছি এবং এই এই ঘরে আমি তিনটা পিকো স্টিচ করে নিব। দুই লুপ ধরে স্লিপ স্টিচ। এবার তিন নাম্বার চেনে প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তার তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ। একটা চেন নিয়ে সুতাটা কেটে নেব, অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দেব। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আশা করছি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কুশন কভারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন আশা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।